আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Zakia's Kitchen থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও হাজির হলাম আরও একটি দুর্দান্ত এবং সুস্বাদু রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব ডিম ভাপা সাথে আলু। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি দুইটি ডিম নিয়েছি আর নিয়েছি অল্প কিছু পেঁয়াজ কুচি, অল্প কিছু পরিমাণে কাঁচামরিচ কুচি। এখন আমি এগুলো বাটির মধ্যে ঢেলে নিব, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। সামান্য কিছু লবণ দিয়ে মরিচ কুচি আর পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজ কুচি মরিচ কুচিগুলো মাখিয়ে নিলাম। তারপরে ডিম দুটি ফাটিয়ে মরিচ কুচি পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গিয়েছে ডিম। এখন আমি ডিম ভাপা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি আমার ঘরে কেক বানানোর ছোট ছোট রাবারের বাটি ছিল, এগুলো ব্যবহার করলাম। সবগুলো আমি চামচের সাহায্যে বাটির মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এরকম ছোট স্টিলের বাটিও ব্যবহার করতে পারো। এখন আমি ভাপ দেওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। এখানে দিয়ে দিলাম পানি। তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন আমি ডিমগুলো ভাপ দিয়ে নিব, দশ মিনিটের মতো জাল করে নিব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখো আমার ডিমগুলো ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো ঠান্ডা করে খুলে নিব।
সব ডিমগুলো আমি বাটি থেকে তুলে নিলাম। এখন এই ডিমগুলো ভাজার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গিয়েছে। এখন ডিম ভাপাগুলো আমি হালকা করে ভেজে নিব। নেড়ে চেড়ে এরকম করে ভেজে নিব। দেখো আমার এ পাশে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, উল্টে নিচ্ছি। এ পাশটাও হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো তুলে নেব কড়াই থেকে। আমি ডিমের মধ্যে দেওয়ার জন্য নিয়েছি দুইটি মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি ভেজে নিব। আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে লবণ আর অল্প কিছু হলুদের গুঁড়ো। নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিব। একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তিন থেকে চার মিনিটের মতো আলুগুলো ভেজে নিলাম। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে তেল। এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, একটা তেজপাতা। এগুলো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। তো পেঁয়াজ কুচি আমার ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে পানি। এরপর এখানে দিলাম এক চামচের মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম আধা চা চামচের মতো আদা বাটা, আধা চা চামচের মতো জিরা বাটা। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি সব মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিডিয়াম আঁচে দুই মিনিটের মতো জাল করে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো আমি পানি দিয়ে আর একটু সেদ্ধ করে নিব। ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে নিব মাঝে মাঝে একটু। পাঁচ মিনিটের মতো জাল করে আলুগুলো সেদ্ধ করে নিব। আমি এখানে দারুচিনি এলাচ নিয়েছি, এগুলো আমি গুঁড়ো করে নিব। ঢাকনাটা উঠিয়ে এখন আমি চেক করে নিব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি যে ডিম ভাপাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি যে দারুচিনি এলাচগুলো দেখিয়েছিলাম সেগুলো আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এই দারুচিনি এলাচ দেওয়ার কারণে ডিমের একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে অনেক ভালো লাগবে। দারুচিনি এলাচ দেওয়ার পরে এক থেকে দেড় মিনিটের মতো আবারও একটু জাল করে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে ডিম ভাপা। এটা যদি ঘরে রান্না হয় তাহলে মাছ বা মাংস রেখে সবাই খাবে। তো বন্ধুরা, যারা যারা এখনও এরকম ডিম ভাপা খাওনি তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।